কি করো
তুমি এখানে?
তুমি এখানে কেন?
আমি তো আসলাম একটু। কি,
ওকে হ্যাঁ তুমি কি বলে বের হয়েছে সেটা বলো বাসা থেকে।
আমি তো একটু কাজে।
কি এটা কাজ?
তুমি এখানে কেন?
আমি এখানে কেন? তুমি এখানে কেন?
একটু ছিল তো তুমি
কি কি বলো আমাকে এক্সপ্লেন করো। তুমি কে? কে ও?
দেখো, ওকে কিছু বললো না আমি।
হ্যাঁ ওকে বলবো না, কে তোমার? হ্যাঁ হাসতেছো কেন? লজ্জা লাগতেছে না? হ্যাঁ কি তোমার ভ্যাস কি? কি ভ্যাসে বের হইছো? হ্যাঁ কি ভ্যাসটা কি?
দেখো আমরা বাসায় চলো, বাসায় যাই।
কি দেখবো বাসা? ওকে আগে সেটা কে বসতে বসো বসো, আমি এগুলো বাসায় আম্মাদের সবাই দেখাবো। বসো। কে ওই মেয়েকে আমার এক্সপ্লেন করো কে?
দেখো ওকে কিছু বললো না,
ওকে বলবো না মানে কে ও আমাকে বলো কে?
ওর কোনো আছে আমার, আমি তোমাকে বাসায় যাই বলি, এখানে সিন ক্রিয়েট করি না, আশেপাশে লোকজন আছে।
এখানে বসতে বসে বস। ওকে আগে সেটা বল কে।
আছে আমি বলতেছি, বাসায় যাই বুঝে বলতেছি, চলো
বা এখন বল, এখন বল, ক্যামেরার ভিতরে বল। বাসায় যে যেটা হওয়ার হবে তুই এখন বল। আর তুই কি কিভাবে ওইখানে বসতে বসছি? আমি বললাম এখানে চিল্লাপাল্লা করবো বস।
তুমি বসো বসো, দেখো সিন ক্রিয়েট করো না।
আমি ওকে সেটা বল। এই এই মুখ থেকে হাত নামা। কি ক্যামেরা অফ করবো না? লজ্জা লাগে না? এই বুইড়ার লাগাইছিস, লজ্জা লাগে না তোদের? হ্যাঁ দেখ তো লুঙ্গি পরে আছে, তুই দেখ তো রুচি এমন কেন?
দেখো এই তুমি মিস,
হ্যাঁ লজ্জা লাগে না?
তুমি ভুল ভুল ভাবতেছো, আমার ফ্রেন্ডের ওয়াইফ
তুই জানোস না ম্যারিড? তুই জানোস না কি? তো তোর সাথে কি করে?
একটা বিষয় ডিসকাস করতেছি, প্লিজ বাসায় চলো, বাসায় দেখো প্লিজ প্লিজ।
তুই বাসায় নিয়ে যাইতি, তুই বাসায় বসতে বসি, চুপ বস। আমি।